তোমার নাম কি?
অদিতি ভট্টাচার্য।
কতক্ষণ ওয়েট করছো?
একটু ওয়েট করতে হচ্ছে, আর অনেকটাই ভিড় হচ্ছে।
একটু ওয়েট করেছো? ফুচকা টুচকা পেয়েছো? লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে?
Love marriage.
কত বছরের?
3.5 বছর।
3.5 বছর ধরে। আজকে চলে এসেছি কিন্তু বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে, মানে ভয় ভয় লাগছে, কিন্তু হলেও ওখানে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি পজিশন, ঠিক আছে? আমার সঙ্গে আরেকজন এসেছে, পরে পরিচয় করে দেবো। তো চলো, ভয় ডর সব পিছনে ফেলে চলে গেলাম কিন্তু সেই খেপুতের, হ্যাঁ, এই বিয়ে বাড়িতে। এখানে এসে ভাই আমি তো অবাক, এখানে সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
যার ছবি মনে কে
প্রিয়া আর দীপের আজকে কিন্তু সেই শুভ বিবাহ উপলক্ষেই জাস্ট কিন্তু আমরা চলে এসেছি এই জায়গায়। এখানে ডেকোরেশনটা জাস্ট পুরোপুরি কিন্তু লেভেলের হয়েছে, আর এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর ডেকোরেশন ঢুকেই আমি তো অবাক। আর এখানে বহু বৌদিমণিরা কিন্তু অপেক্ষা করতেছিল। ভাই এখানে কিন্তু মানে লেভেলের জাস্ট ভিআইপি লেভেলের কিন্তু এই বিয়ে বাড়িটা হচ্ছে, কেন দেখতে ছোট ছোট হলে কি হবে, এখানে কিন্তু বহু স্টল বসেছিল, হ্যাঁ, বহুত স্ন্যাক্স আইটেম, চা, কফি, টি স্টল ও নানা রকমের স্টল ছিল। এখানে জাস্ট দেখেই বুঝতে পারছেন পুরোপুরি স্টল কিন্তু খালি হয়ে গেছে, যেহেতু আমরা অনেক লেট করে ফেলেছি। এসেই পেয়ে গেলাম সেই বাবার দর্শন, বাবাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। ভাই এখানে এসে একটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু প্যান্ডেল, যে মানে খাবারের যে জায়গাটা করা হয়েছে, জাস্ট এখানে কিন্তু হরি মন্দির রয়েছে, আর এখানে যেই গণেশ বাবা বিরাজমান করছে, আর উপরেতে কিন্তু দুতলার উপরে এই প্রথমবার দেখতে পাচ্ছি এত সুন্দর প্যান্ডেল। কি না করে ঝটফট করে চলে আসলাম উপরে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আজকের এই বড়মশাই কিন্তু উপস্থিত হয়ে গেছে। আমরা আসতে অনেকটাই লেট করে ফেলেছি, সেই জন্য আপনাদের দিকে পুরোপুরি ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ এখানের এই বড়মশাই যখন এসেছিল পুরোপুরি দেখতে পাচ্ছেন টোটাল বরযাত্রী কিন্তু এই জায়গাতে রয়েছে, অনেক আমাদের দিদিমণি ও বৌদিমণিরা। আর এখানে এই স্টেজেতে জাস্ট দুর্দান্তভাবে কিন্তু সাজানো হয়েছে।
যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
কার বিয়ে হচ্ছে বলুন?
আমার মেয়ের।
মেয়ের বিয়ে। তো এত সুন্দর ডেকোরেশন, মানে জাস্ট আমার দিকে তো খুবই ভালো লাগছে, আপনার কেমন লাগছে বলুন?
খুব ভালো।
ভালো লাগছে তো? তো ডেকোরেশনকে 10-এর মধ্যে কত দেবেন?
10।
10-এর মধ্যে 10 দেবেন তো?
পিসিমণি।
কেমন লাগছে বলো?
ভালো।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন ডেকোরেশন কিন্তু জাস্ট লেভেলের হয়েছে এই জায়গাতে।
আমার যে পাড়া এবং আমার যে মেয়ের বিয়ে এবং আমার পাড়ার তরফ থেকে বলছি খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর মেয়ের বিয়ে হচ্ছে, সেটা হচ্ছে এর মা, এটা হচ্ছে পিসি, আমরা পাড়ার দাদা হই। ওকে, খুব সুন্দর লাগলো। তোমাদের ভালোবাসা আমরা চাই আরো ভালোভাবে পেতে।
প্রথমে একটু লজ্জা লজ্জা ফিল করছিলাম, তারপরে কিন্তু সবার সঙ্গে কথা বলে জাস্ট কিন্তু ফ্রেন্ডলিভাবে মিশে গেলাম সবাইয়ের মধ্যে। এই যে এত সুন্দর একটা ডেকোরেশন, কেমন লেগেছে বলো?
দারুণ লেগেছে আমার।
ভালোবাসার এক টাকাতে।
হয় তার বিয়ে হচ্ছে কেউ হয়?
আমার কাকার মেয়ে।
কাকার মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, ওকে, বোন হয়।
হ্যাঁ, বোনই হয়।
অ্যাকচুয়ালি নাইটে যে বিয়ে বাড়িটা এসেছে আজকে, এটা হলো সেই ম্যাডামের বিয়ে, অর্থাৎ মেয়ের বিয়েতে কিন্তু আমরা এখানে এসে পড়েছি। ভালো আছো?
হ্যাঁ জানি।
নাম কি তোমার?
হ্যাঁ, আমার নাম সৌমেন। আমারও একটা চ্যানেল আছে ছোটোখাটো।
কেমন লাগছে মানে ডেকোরেশনটা কেমন হয়েছে? ডেকোরেশনটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ, হেভি হয়েছে একদম মাস্ত।
মানে অ্যাকচুয়ালি শর্ট জায়গার মধ্যে খুব সুন্দর ডেকোরেশন। শীতকাল, সেহেতু কিন্তু রাত অনেক বাড়তে ছিল, সেহেতু এখানে অনেকেই কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করতেছিল। কেমন লাগছে এখানে ডেকোরেশনটা? কেমন লাগছে?
হ্যাঁ, ভাল লাগছে।
আর ডেকোরেশন করতে কদিন লাগছে মোটামুটি?
হ্যাঁ, 3-4 দিন লেগে গেছে।
3-4 দিন লাগে।
হ্যাঁ, আমার মেয়ের বিয়ে।
তো কার বিয়ে? আপনার মেয়ের বিয়ে? তো অ্যাকচুয়ালি কী হয়, মানে আমরা যত জায়গায় দেখেছি খুব সুন্দর সুন্দর ডেকোরেশন হয়, আর এই জায়গায় এত ছোট জায়গার মধ্যে যে এত ভালো ডেকোরেশন, এটা দেখে আমাদেরও কিন্তু মন ভরে গেছে।
হ্যাঁ, ঠিকই বল।
এটা হলো আজকের যে ম্যাডামের বিয়ে, অর্থাৎ প্রিয়া, এটা হলো সেই প্রিয়ার বাবা। মানে আমরা যেই ম্যাডামের বিয়েতে এসেছি তারই হচ্ছে যে মামা এটা, ঠিক আছে?
দিন কেটে
সমস্ত আমি নিজে হাতে করেছি, আমি ব্যাপক করেছি, আমি নিজে হাতে সব আমি করেছি, আমি সব আমি নিজে হাতে করেছি আমি।
আচ্ছা, নিজে হাতে করেছেন মানে একদম নিজের গর্ব, তাই তো? ও,
ভালোবাসে আমার।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো? খাওয়া দাওয়া হয়েছে?
এখনো বসতে পারছি না, ঠিক প্লেস পাচ্ছি না।
বসতে পারছো না, প্লেস পাচ্ছ না, প্রচুর চাপ। কার বিয়ে হচ্ছে?
আমার ভিক্ষা ছেলে।
আচ্ছা, কেমন লাগছে এখানের এই যে সুন্দর পরিবেশটা?
ভালো।
জীবনে প্রথমবার কিন্তু বিয়ে বাড়িতে ব্লগ ভিডিও করতে এসেছি, তা আবার বিনা নিমন্ত্রণে। বুঝতে পেরেছো কতটা বুকের পাটা থাকা দরকার? তোমার নাম কি?
অদিতি ভট্টাচার্য।
কতক্ষণ ওয়েট করছো?
একটু ওয়েট করতে হচ্ছে, আর অনেকটাই ভিড় হচ্ছে, ওই জন্য অনেকটাই ওয়েট করতে হচ্ছে।
একটু ওয়েট করেছো? ফুচকা টুচকা পেয়েছো? ফুচকা টুচকা পেয়েছো?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, তো মোটামুটি বিয়ে কটার সময় আছে লগন জানো?
বিয়ে তো 9টা 10টা বললো, 9টা 10।
তোমরা কতক্ষণ ধরে ওয়েট করছো?
আমরা সন্ধ্যা থেকে
হ্যাঁ, সন্ধ্যে থেকে ওয়েট করছো, এখনো লাইন পাচ্ছ না?
না পকোড়া খেয়েছি,
আমরা তো নিমন্ত্রণ করেনি চলে এসেছি, তখন ঢুকে পড়বো এখনই, ঠিক আছে?
না।
পাবো তো?
অবশ্যই।
তো ভাই আমরা কিন্তু বিনা নিমন্ত্রণে আসছি, ঠিক আছে? তুমি কতক্ষণ দাঁড়িয়ে আছো বৌদি? দাদা আর বৌদি দুজনেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু চান্স পাইনি মনে হচ্ছে। কখন থেকে? কতক্ষণ দাঁড়িয়ে আছে? অনেকক্ষণ থেকে নাকি?
এক্ষুনি এসেছে।
আমরা 1 ঘন্টা।
তাহলে পেয়ে যাবে, ঠিক আছে? দাঁড়িয়ে পড়ো 2 মিনিট। এই জন্য লেগে তো ভিতরে ঢুকে পড়লাম, আর ভিতরে ঢুকে দেখি প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং দাঁড়িয়ে রয়েছে।
কেন, কি হয়েছে?
তো দাদা কেমন খাওয়া দাওয়া কেমন হয়েছে?
খাওয়া দাওয়া ভালো, মটনটাই ভালো লেগেছে।
কোনটা সব দিকে বেটার হয়েছে? মটনটাই ভালো লাগছে? আর কোনোটা কিছু ভালো লাগে নাই?
হ্যাঁ। মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মটন।
10-এর মধ্যে কত দেবেন?
হ্যাঁ, 10-এর মধ্যে 8।
10-এর মধ্যে কত দেবেন? 8।
হ্যাঁ, মটনটাই ভালো লাগে।
কোনটা ভালো লাগছে সব থেকে বেটার? মটনটাই ভালো লাগছে।
হ্যাঁ।
বৌদি কেমন লাগছে বলো? বৌদি বৌদি বলবে না, লজ্জা লাগছে। তো ভাই লজ্জা লাগছে, ঠিক আছে, বলবে না বৌদি। এখানে কিন্তু মানে জাস্ট আমি দেখতে পেলাম যেটা, প্রচুর বড় তো প্যান্ডেলই হয়েছে, কিন্তু তার মধ্যে এত মানুষ একসঙ্গে মানে খুবই শান্তভাবে দাঁড়িয়ে রয়েছে, যেটা দেখতে পাই যে অষ্টমী পরে যখন প্রচুর ভিড়ভাট্টা লেগে যায়, সেটা কিন্তু হচ্ছে না এই জায়গায়। এখন কিন্তু আমরা খেতে বসে গিয়েছি, জাস্ট অনেকটা ভিড় ছিল, আর ভিড়ের মধ্যেই মানে বিনা নিমন্ত্রণে এসেছি বলে দিয়ে মোটামুটি যাই হোক সবার সঙ্গে পরিচিত হয়ে গেছে, আর সেই জন্য কিন্তু এই জায়গায় বসে পড়েছি। দেখো পুরো পরে খাওয়া দাওয়া করবো, দেখাচ্ছি কী কী রয়েছে খাওয়া দাওয়া বা আইটেমের মধ্যে। দেখো আমাদের পাতে কিন্তু এখনো কোনো কিছু নেই, মানে পা ফাঁকা। হ্যাঁ, আর শ্যামদা লোকের পাত থেকে মানে অন্যজনের পাত থেকে কি করছে, কাপড় তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। দেখো কাপড় সুন্দর কিন্তু একদম রাজকীয় স্টাইলে সেই পাথরের প্লেট চলে এসছে, তার সাথে স্যালাড, লেবু আর নমক চলে আসছে, আর সাথে কিন্তু চিকেন। দেখো বিয়ে বাড়িতে আজকে এসেছি, আর বিয়ে বাড়িতে প্রথমের দিকে যে পজিশনটা দেখছিলাম, এখন কিন্তু যত রাত হচ্ছে আর কিন্তু বিয়ে বাড়ির ভিড়টা ক্রেজটা খালি দেখো কত সুন্দর সুন্দর মামনিরা কিন্তু এই জায়গাতে জাস্ট এই জায়গাতে কিন্তু ওয়েট করছে পুরোপুরি। ভাই চানা মশলাটা আর রুমাল রুটিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, কিন্তু রুমাল রুটিটা একটু ঠান্ডা হয়ে গেছে খালি, ঠিক আছে। আলু চিপের সাথে সাথে কিন্তু এখানে একদম সুন্দর কিন্তু সেই রাইস চলে এসেছে। খাসি আর চিকেন হয়েছে, কিন্তু চিকেনটাও কিন্তু সুন্দর হয়েছে। খাসিটা দেখি তো স্যান্ডেলটা কেমন হয়েছে।
500 মাংস নিয়ে রয়েছে সুরজিৎ দা, তো একটু মাংস খেতে ভালোবাসে।
আরে ভাই প্রচুর মাংস দিয়ে দিয়েছে, দেখো প্রচুর মাংস। প্রায় কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর যেহেতু রাত অনেক বাড়ছে, আর এবার শুরু হবে কিন্তু সেই বিবাহ অনুষ্ঠান।
নতুন করে আবার বিয়ের
পুরোপুরি অনুষ্ঠানটা কিন্তু একদম লাইভ টেলিকাস্ট করা ছিল, যেটা দেখার মতো ছিল।
আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
জাস্ট আর কয়েক মিনিট পরে কিন্তু চার হাত এক হতে চলেছে। এখানে বড় মশাই অপেক্ষা করতেছিল। জাস্ট এখানে সুন্দরভাবে কিন্তু সেই মণ্ডপটাকে সাজানো হয়েছে। এখানে উপস্থিত রয়েছে আজকের কিন্তু হিরো সেই প্রদীপ, তার সঙ্গে একবার কথা বলে নিয়ে যাক। বাড়ি কোথায়? বাড়ি নিশ্চিন্ত তোমার সামনেই।
নিশ্চিন্তপুর। হ্যাঁ।
অ্যারেঞ্জ ম্যারেজ না love marriage?
Love marriage.
Love marriage. কত বছরের?
3.5 বছর।
3.5 বছর। তাহলে এক হবে।
হ্যাঁ, এক হবে।
আর কতক্ষণ ধরে ওয়েট করছো?
ওয়েট এখানে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে ওয়েট করছি প্রায় 1-1.5 ঘন্টা।
মোটামুটি যাই হোক, মানে 3.5 বছরের রিলেশন আজকে যাক প্রাধান্য পেতে চলেছে, খুবই ভালো লাগছে। Thank you. দাদাভাইকে দেখছেন, এই দাদাভাই কিন্তু এখানে এই পুরোহিত মশাই রয়েছে, আর এখানে কিন্তু তিনি বিয়ে দেবেন। তো ভাই যাই হোক, মানে আমাদের যে আজকের হিরো তার সঙ্গে কিন্তু দেখা গেছে। জাস্ট আমাদের কিন্তু এখন হিরোইনকে খোঁজা বাকি চলছে, কারণ হিরোইনের মেয়েতেই আমরা কিন্তু এসেছি। আমাদের এখানে হিরোইন মোটামুটি রেডি, ম্যাডাম মোটামুটি সেজে গুজে রেডি হয়েছে। ম্যাডাম আচ্ছা আচ্ছা, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে?
Love marriage.
Love marriage. কত বছর রিলেশন?
3.5 বছর।
3.5 বছর। জাস্ট কেমন হ্যাপি লাগছে তো?
হ্যাঁ।
তো যাই হোক, মোটামুটি সব ভালোবাসার জন্য এইভাবেই প্রাধান্য পায়, ঠিক আছে। কতক্ষণ ধরে বাজানো হচ্ছে এটা?
নমস্কার, এই বিয়েবাড়িটায় যে ব্যান্ড পার্টি বাজছে, নিশ্চিন্তপুর মা মনসা ব্যান্ড পার্টি, দল ম্যানেজার শ্রী উত্তম কুমার মণ্ডল।
9733761741।
যদি ভাই বুক করতে যাও লেভেলের বাজায়, কারণ অনেকক্ষণ থেকে বাজাচ্ছে। কখন থেকে বাজাচ্ছ?
হ্যাঁ, ঘন্টাখানেকের উপর
ঘন্টাখানেকের উপর। আর কতক্ষণ থাকতে হবে আজকে নাকি
থাকতে হবে, মালা বদল পর্যন্ত থাকতে হবে, কালকে বইকেলা ছুটি।
কালকে বিকালে ছুটি?
হ্যাঁ।
চলো আজকের এই বিয়ে বাড়ির ভিডিওটা এই পর্যন্ত। যেহেতু আজকে আমরা ম্যাডামের বিয়েতে এসেছিলাম, মানে মেয়ের বিয়েতে এসেছিলাম, তো জাস্ট কিন্তু সুন্দর সব কিছুই হলো, আর জাস্ট খুব ভালো লেগেছে এই জায়গায়। আর দাদা যে এখানে ডেকোরেটার, মানে এটা এই যে ডেকোরেশন করেছে এত সুন্দর আর উপহার দিয়েছে, তো ডেকোরেশনের নামটা বলে জেনে নেবো একবার, নামটা বলো,
Maa Rakshamani nursery and decoration.
Phone number.
9933861972।
মোটামুটি যদি ছোট বড় সব রকমের কাজ হবে তো?
সব রকমই, মিডিয়াম সব কিছু।
সব রকমের কাজ হবে তো? ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা গ্রামের বুকে বিজনেস করি, সবাইকে নিয়ে আমাদের দিকে বাঁচতে হবে, ছোটো বড়ো মেজো সবাইকে নিয়ে।
সব রকমই কাজকর্ম হয়ে থাকে, বড় দিকে বড় যদি হয় তাও কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, আরও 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 কোনো প্রবলেম নেই।
ওকে, তো যারা যারা মোটামুটি এই দাদার যে ক্যাটারিং যেটা বললো, মানে ডেকোরেশন, তো এই ডেকোরেটটা যদি বুক করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্টের উপরে কিন্তু আমরা নাম্বার দিয়ে রেখে দেবো, তো নাম্বার দেখে তোমরা কন্ট্যাক্ট করতে পারো বা বুক করতে পারো।
Thank you.
আমার নাম।
করে করে তাহলে কিন্তু কম পয়সার মধ্যে কিন্তু হয়ে যাবে, কম বাজেটের মধ্যে। Thank you, tata.
চূড়ায় খোপায় দিলাম আজ। আমার স্বপ্ন পাখি চোখের পাতায় বসলো সোজা সুজি, সুখের ফাগুন এলো বুঝি আমার।